Kotha Koli সিরিয়ালের আজকের পর্বে দেখা যায় অ্যান্ডি বিগ বুড়োর হাতে তার সন্তানকে দেয় এবং বলে, বিগ বুড়ো, তোর সন্তান তোর করে দিলাম, তুই খুব খুশি তাই না? তখন এভি তার সন্তানের মুখ দেখে বলে, তুই কোথায় ছিলিস এতদিন? তোকে পাইনি বলে কতটা কষ্ট হয়েছে জানিস? আজ দুদিন আগে যদি তোকে পেতাম তাহলে কথাকে কত বলতাম, কিন্তু এখন আমি কি করব। তোর মা কথাকলিকে আমি বলতে চেষ্টা করেছিলাম কিন্তু আমি বলতে পারিনি। অ্যান্ডি বল দেখিনি আমি কি করি? এখন যদি কথার কাছে এই সন্তান নিয়ে যাই আর বলি যে এইটা তোমার আসল সন্তান, তাহলে কথার কীরকম পরিস্থিতি হবে? তখন অ্যান্ডি বলে, তুই একবার ডাক্তারের সাথে পরামর্শ করে দেখ, তাহলে তোর সমস্যার সমাধান হতে পারে। তখন এভি বলে, আজ আমি আমার সন্তানকে নিজের বুকে জড়িয়ে ধরে আমি অনেক খুশি জানিস অ্যান্ডি, আমি ওকে পাওয়ার জন্য অনেক ছটফট করছিলাম, কিন্তু এমন সময় পেলাম যে ওর মাকে আমি এই খবরটা দিতেই পারবো না। চ আমি ডাক্তারকে ফোনটা তাহলে করিয়ে ফেলি। তখন এবি ডাক্তারের সাথে ফোন করে এবং ডাক্তারের চেম্বারে একটা ফোন বেজে ওঠে। ডাক্তার ফোনটা ধরে বলে, হ্যাঁ মিস্টার এভি, বলুন কি সমস্যা, কথাকলি কেমন আছে? তখন এবি বলে, আমি আপনার সাথে দেখা করতে চাই। তখন ডাক্তারবাবু বলে, আপনি আমার চেম্বারে চলে আসুন। এবং এভি অ্যান্ডি দুজনাই ডাক্তার ম্যাডামের চেম্বারে আসে এবং ডাক্তার ম্যাডামকে বলে যে এবার আমাদের নিজেদের সন্তানকে পেয়ে গেছি, আমি কি কথাকলিকে এই খবরটা দিতে পারি? তখন ডাক্তার ম্যাডাম বলে ওঠে, এটা কোনোভাবেই সম্ভব নয়, এখন যদি তুমি এ খবর দাও তাহলে কথার মৃত্যু হতে পারে। এ কথা শুনে অ্যান্ডি বাড়িতে কল লাগায় জুনিকে এবং জুনির বরকে। জুনির বর কলটা ধরে বলে যে বল অ্যান্ডি কী হয়েছে? তখন উল্টো দিক থেকে অ্যান্ডি বলে ওঠে, বিগ বুড়োর সন্তানকে খুঁজে পাওয়া গেছে। এ খবর শুনে অঙ্কিত খুব খুশি হয়। অঙ্কিত বলে, খুব ভালো খবর, নিয়ে বাড়িতে চলে আয়। অন্য দিক থেকে কথা দেখে দরজার সামনে দাঁড়িয়ে আছে। কথা এসব কথা শুনতে পায়নি। কথা এসে জুনিকে বলে, তুই আমার মেয়েকে কী করেছিস? তোর কাছে ও ওষুধ খাচ্ছে, আমার কাছে ওষুধ খাচ্ছে না, তোকে ছাড়া ওষুধ খাবে না। তখন জুনি বলে, তুই ওষুধ নিয়ে আয়, আমি ওকে ওষুধ খাইয়ে দেবো। আর কদিন বড় হ বাবা, নাহলে তোর মা তো তোকে ওষুধের নামে ঘাস পাতা খাওয়াবে। তখন কথা জুনিকে বলে, এসব কথা বলিস না ওকে। তখন কথা ওষুধটা নিয়ে এসে জুনির কোলে লেকে বাচ্চাটাকে ওষুধ খাইয়ে দেয়। অঙ্কিত তখন বলে ওঠে, জুনি চলো আজকে আমাদের তাড়াতাড়ি আমরা একটু বেরোবো। তখন কথা বলে, কেন তোমরা কোথায় বেরোবে, আজকে তো তোমাদের কলেজ নেই। তখন অঙ্কিত বলে, আমরা একটু বাইরে যাব। তখন সঙ্গে সঙ্গে জুনির হাতটা ধরে অঙ্কিত গাড়িতে নিয়ে এসে বসায় এবং তারা এভির মাই মমস ক্যাফে যাওয়ার উদ্দেশ্যে বেরোয় এবং অঙ্কিত সেখানে সমস্ত ঘটনা জুনিকে খুঁটে বলে যে ওইটা কথা নিজের সন্তান নয়, এটা ওর দত্তক পুত্র, আসল সন্তানকে বড় পেয়ে গেছে। কিন্তু একথা যদি কথাকে বলতে যায় তাহলে কথা ভাববে ওকে আবার ঠকাচ্ছে। আসলে কি করব বলো তো?
তখন জুনি বলে, ওই সন্তানকে যদি আমরা মানুষ করি তাহলে কেমন হয়? আমরা কোনোদিনও আর সন্তান নেবো না। তখন অঙ্কিত বলে, ঠিক আছে, তাহলে আমি এই কথাটা বিগ বুড়োকে গিয়ে বলি চলো। তখন এসে অঙ্কিত বিগ বুড়োকে বলে, সন্তানটা আমাকে দে, আমি তোর সন্তানকে আজ থেকে মানুষ করব। আর আমরা দুজন মিলে একটা সিদ্ধান্ত নিয়েছি, এই সন্তানকে মানুষ করার জন্য আমরা কোনোদিনও নিজেদের সন্তান নেবো না, এই সন্তানকে আমরা পুরোপুরি ভালোবাসা দিয়ে ভরিয়ে তুলব। যতই হোক বিগ বুড়ো, আজকে কিটোর প্রশ্নর জীবন প্রশ্নর মুখে আমার মায়ের জন্য আমি যদি এটুকু করি আমার খুব ভালো লাগবে। তোর সন্তানকে আমি নিজের সন্তান বলে মানুষ করব। আমাদের কোনো সমস্যা নেই, আমাদের সন্তান হোক বা না হোক, তোর সন্তানই আমাদের সন্তান, আজ থেকে ও আমাদের সন্তান। এই কথা শুনে এভি অনেক চিন্তায় মাথায় হাত দেয়। এভি বলে যে এটা সম্ভব নয়, তোদের জীবনে সারাটা জীবন তোরা বাচ্চা নিবি না। আজকের পর্ব এতটুকুনি। ভালো লাগলে চ্যানেলটা লাইক করো।